এই ফুল গাছটার নাম plumbago। এই গাছের আমি পরিচর্যা দেখাবো, তবে তার আগে আমার ছাদ বাগানটা একটুখানি ঘুরে দেখাই। এই যে আমার বুদ্ধজুঁই গাছ, কি সুন্দর ফুল ধরেছে। এই ফুলগুলো আপনাদের সাথে না দেখিয়ে না শেয়ার করলে আমারও খুব একটা ভালো লাগে না, তাই একটু এক ঝলক আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা ক্যালাডিয়াম গাছ।
এটা আমার গাছের লক্ষ্মী জবা, আর এটা খুব সুন্দর একটা গোলাপ গাছ। আর সকালবেলা আমার গাছ আলো করে রাখে এই জবাগুলো, এগুলো আমার পুজোর কাজে লাগে। এটা আছে ব্যাঙ্গালোর ভ্যারাইটি, তারপর অস্ট্রেলিয়ান ভ্যারাইটি আছে। আর এই লাল থোকা জবাটা তো আমার খুব প্রিয়, এটা এনেছি আমি এবারে রথের মেলা থেকে। এটা আমার এক বছরের গাছ হলো, এই জুলাই আগস্টেই কিনেছিলাম গত বছর। আর এই পর্তুলাকার কথা তো বলার নয়, এখন সব বাগানিদের বাড়িতেই নিশ্চয়ই আছে এই ধরনের কিছু পর্তুলাকা, যেগুলো একেবারে এত সুন্দর রং বেরঙের, পুরো বাগানকে সুন্দর করে তোলে। অনেকগুলো ছোট ছোট টবে আমি রেখেছি, থোকা আর সিঙ্গেল। আর এখানে আছে খুব সুন্দর একটা গোলাপ, আমার সব গোলাপের মধ্যে এটা সব থেকে বেশি পছন্দের, সাদা গোলাপ, মাঝে একটু হালকা গ্রিনিশ ভাব আছে এটার। আর পুরো বাগানকে গন্ধে মাতিয়ে রাখে আমার এই রজনীগন্ধা। তার সঙ্গে আছে কাঠগোলাপ বা কাঠচাপা, খুব সুন্দর গন্ধ এর।
দেখুন কি সুন্দর ফুলের বাহার, নীল রঙের, নীল বলতে স্কাই ব্লু কালারের। এটার এখানকার সবাই ডাকে নিল চিতা বলে, আবার হিন্দিতে চিত্রক বলা হয়। আর এটার আসল নাম হচ্ছে plumbago। এই গাছটা একটা সুবিধা হচ্ছে পরিচর্যা তো খুবই সহজ, আর এর জন্যে কোনো আলাদা কিছু কেয়ারের দরকার হয় না।
এটার উৎপত্তি স্থল হচ্ছে, এর উৎপত্তি স্থল হলো সাউথ আফ্রিকা। যেহেতু গরমের দেশের গাছ, সেই জন্যে এই গাছ কিন্তু প্রখর রোদ পছন্দ করে। অন্তত 7-8 ঘন্টা এটাকে রোদে রাখতে হয়। আর এই গাছে সারা বছরই ফুল ফোটে। ফুল একবার পুরো ভরে গেলে তারপর কিছুদিন থাকবে, দিন সাতেক মতো থাকে, তারপর আবার নতুন করে এই যে ডগাগুলো দেখছেন এগুলো কালো হয়ে যায়। এখানে কিছু আছে দেখাতে পাচ্ছি মনে হয়, হ্যাঁ, এই যে এরকম হয়ে যায়। এরকম হলে এই ডগাগুলোকে একটু প্রুন করে দিতে হবে। এইভাবে যদি একটু প্রুন করে দেওয়া হয় তাহলে কিন্তু এখান থেকে আবার কচি কচি ডাল বেরোবে, খুব ঝোপালো হবে। আর এই কালো কালো জিনিসগুলো থাকলে গাছও দেখতে ভালো লাগে না, সেই জন্য এগুলোকে একটু মাঝে মধ্যে পরিষ্কার করে দিতে হয়। আর খুব সহজ বলে এর পরিচর্যার কোনো ব্যাপার খুব একটা থাকে না, তবে বছরে একবার একটু রিপোর্ট করলে ভালো হয়। আমার গাছটাও একটু ছোটো টবে রিপোর্ট করেছিলাম, আবার ওটাকে একটু সামনের ফেব্রুয়ারিতে আবার ওকে রিপোর্ট করে দেব। আর রিপোর্টের সময় যে পটিং মিক্সচার দরকার হয় তেমন কিছুই নয়, শুধু 60% গার্ডেন সয়েল, 30% ভার্মি কম্পোস্ট বা যে কোনো কম্পোস্ট, আর 10% বালি দিয়ে মাটিটাকে তৈরি করে তারপর এটাকে রিপোর্ট করতে পারেন। আর এর মধ্যে অন্য কিছু খাবারের মধ্যে শুধু একটু হাড় কুচি দিলেই, এই হাড় গুঁড়ো দিলেই হয়ে যায়, আর তেমন কিছু খাওয়ার দরকার পড়ে না। আমি এখন এই গাছটাকে একটু খাবার দেব। আমার একটু দেরি হয়ে গেছে, ফুল চলে এসছে। তবে খাবার দেওয়াটার ব্যাপার হচ্ছে কোন সময় দেবেন সেটা হচ্ছে আসল ব্যাপার। যখন ফুল হয়ে যাবে পুরো, তখন গাছগুলোকে একটু সফট প্রুনিং করে দেবেন। এরকম ডগাগুলো একটু করে ছেঁটে দেবেন। এখানে কালো পোর্শনটা, এখানে ডগা ছেঁটে দিলাম। এরকম করে একটু যেগুলো ফুল হয়ে গেছে সেগুলো একটু প্রুনিং করে দিতে হবে। দিয়ে তারপর মাটিটা ভালো করে খুশে তাতে খাবার দিতে হবে। আমি এখন একে খাবার দেবো একটু ভার্মি কম্পোস্ট আর একটু মিক্সার যেগুলো তৈরি করে রাখি সেই মিক্সার একটু দিয়ে দেব।
আমি মাটিটাকে ভালো করে খুশে নিয়েছি, খুশে নিয়ে এবার এই খাবারটা দেব। এই যে এক মুঠো মতো ভার্মি কম্পোস্ট আর এক মুঠো একটু কম মিক্সার, এটাকে ভালো করে খুশে নিয়ে এর গোড়ায় ভালো করে দিয়ে দিতে হবে।
আর একটু বড় টব হলে ভালো হতো। এটাকে এক্ষুনি বর্ষার সময় এখনও রিপোর্ট করছি না, একেবারে শীতের পরে ভালো করে রিপোর্ট করে দেব। 8 ইঞ্চি টব হলে, 8 কি 10 ইঞ্চি টব হলে এটার জন্য ভালো হয়, কারণ এটা খুব ঝোপালো গাছ। এটা এমনি আমাদের এখানে যেমন ঝোপে জঙ্গলে যেসব গাছগুলো হয় সেরকমই সাউথ আফ্রিকায় এই ধরনের গাছ এটা। তবে এর একটা গুণ আছে, এটা কিন্তু মেডিসিনাল প্ল্যান্ট। ওখানকার কি মেডিসিন তৈরি হয় সেটা আমার জানা নেই, তবে এটা কিন্তু ভালো ঔষধি গুণ সম্পন্ন। এরপর গাছে জল দিতে হয়, কিন্তু আমি দিচ্ছি কলার খোসা ভিজিয়ে রেখেছিলাম 3 দিন আগে, সেই কলার খোসা ভেজানো জলটা আমি দিয়ে দিচ্ছি, কারণ এখন তো ফুল আছে, সেই জন্যে একটু পটাশও দরকার। এই কলার খোসা ভেজানো জলটা আরও কিছুটা বৃষ্টির জল আমি ধরে রেখেছিলাম, সেই বৃষ্টির জলের সাথে মিশিয়ে আমি দিয়ে দিলাম। আর একটু ভালো করে জল দিতে হবে যাতে পুরো শিকড় পর্যন্ত এই জলগুলো যায়। এই বংশবৃদ্ধিটা কিন্তু খুব সহজে হয় না। এই ডাল কেটে চারা তৈরি করাটা কিন্তু খুব সহজ নয়, মানে করাই যায় না প্রায় বলতে গেলে। সেই জন্যে সব নার্সারিতে আমি দেখতেও পাইনি। তবে যদি কিনে আনা যায় এই গাছটা কয়েকটা, বেশ সুন্দর লাগবে একে। এই যে আর একটা গাছ দেখুন আমার এখানে আছে, বুদ্ধজুঁই, অনেকটা এই ফুলের মতোই। ওটা লতানো গাছ আর এটা হচ্ছে বুশি গাছ, কিন্তু দুটো ফুলের গেট আপটা মোটামুটি একই রকম। সেই জন্যে এই জুঁই গাছ আর এই নীল চিতা, এই দুটোকে যদি পাশাপাশি রাখা যায় বাগানটা কিন্তু খুব সুন্দর লাগে। বন্ধুরা, আপনারা যদি এই ধরনের গাছ করতে চান তাহলে খুব সহজেই করতে পারেন। এর তো পরিচর্যার কোনো ব্যাপার নেই, শুধু যতবার ফুল হয়ে যাবে তারপর একটু ভালো করে খুশে এই মিক্স সারটা একটু দিয়ে দেবেন, তাহলে আর কোনো ঝামেলা নেই। আর রোদ্রে এটাকে রাখতে হবে তো আগেই বললাম। আর ফার্টিলাইজার যদি আপনারা দিতে চান দিতে পারেন, সর্ষে খোল পচানো জল। তবে সর্ষে খোল পচানো জলটা যখন ফুল আসবে তখন না দেওয়াই ভালো, কারণ ওটা নাইট্রোজেন সমৃদ্ধ। ওটা যখন ফুল শেষ হয়ে যাবে তখন আপনারা দিতে পারেন, যাতে প্রুন করার পর গাছটা আরও সুন্দর হয়, আরও কচি কচি ডালপালা বেরোয়। আর ফুল আসার আগে কলার খোসা ভেজানো জল দিলেই হবে। আর যদি আপনারা চান খুব সুন্দর ফুল নেব, খুব তাড়াতাড়ি ফুল নেব, তাহলে কিন্তু একটুখানি লাল পটাশ দিয়ে দিতে পারেন একদম টবের ধার থেকে। কিন্তু খুব একটা প্রয়োজন হয় না, এটা এমনি এমনি এই ফুল হয়। তবে হ্যাঁ, খাওয়ার অভাব হলে এই যে ফুলগুলো দেখছেন, এই ফুলগুলো একটু ছোট হয়ে যায়, এর থেকেও কিন্তু আরেকটু বড় হয়। আমার যে ফুলটা দেখছেন, খাবারটা ঠিক টাইম মতো যদি দিতে পারতাম তাহলে ফুল আরও হতো। আর ঠিক মতো প্রুনিং করলে, সুন্দর মতো সাইজে প্রুনিং যদি করা যায় তাহলে কিন্তু এটাকেও খুব সুন্দর দেখতে লাগে। সবসময় আমাদের বাগানিদের সময় হয় না, ঠিক সময় সময় সব গাছের পরিচর্যা করা সম্ভব হয় না, সেই জন্য একটু হয়ে যায় এরকম। তো আপনাদের যাদের ভালো লাগে, যাদের সময় আছে তারা কিন্তু করতে পারেন। এই গাছগুলো হচ্ছে সহজ গাছ। আর বর্ষাকালীন গাছ বলবো না, বর্ষাকালেও ফুল ফোটে, গরমকালেও ফুল ফোটে, শুধু শীতকালটা একটু 2 মাস মতো রেস্ট নেয়, ওই ডিসেম্বর জানুয়ারি এই 2 মাস। তারপরে আর এর কোনো অসুবিধা হয় না, সারা বছরই ফুল দেয়। তাহলে বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা আপনারা একটু লাইক করবেন, কমেন্ট করবেন। যদি কিছু জানার থাকে এর বিষয়ে আপনারা একটু কমেন্ট করে জানবেন। তবে আমি অনেক কষ্টে মুচিশা গিয়ে এই ইয়েটা পেয়েছি একটা মাত্র নার্সারিতে, কারণ এই ফুলটা যখন আমি দেখি আমার এত ভালো লেগেছে, আমার ইচ্ছে হয়েছিল এটাকে আমাকে যেখান থেকে হোক কালেক্ট করতেই হবে। তবে কল্যাণীতে গিয়েও আমি আর এক জায়গায় দেখেছিলাম। আপনাদের পেতে খুব যে অসুবিধা হবে তা নয়, তবে যদি পেয়ে যান একটা দুটো বাড়িতে এনে রাখুন। আর Green thumb চ্যানেলের সঙ্গে থাকুন। আর কি বলবো, এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, আর কামনা করি আপনাদের বাগানের গাছপালা সবই খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে তাহলে এখানেই ভিডিও আমি শেষ করছি।